বাগদাদ শহরে একজন মুসলমান বাদশা ছিলেন, যে বাদশার নাম হচ্ছে বাদশাহ নিজামুল মুলক। বাদশাহ নিজামুল মুলক তিনি একজন মুসলমান বাদশাহ। তিনি চিন্তা ভাবনা করলেন যে আমি আমার এই এলাকাতে, আমার রাজ্যে আমি একটা মাদ্রাসা তৈরি করব, একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করব, ইসলামের শিক্ষা প্রতিষ্ঠান। বাদশাহ নিজামুল মুলক তিনি একদিন মাদ্রাসা তৈরি করলেন। মাদ্রাসা তৈরি করার পরে সেখানে এলাকার ছেলেগুলো পড়তে আসলো। সেখানে জায়গির হিসাবে তারা থাকতে লাগলো, কেউ বোর্ডিং হিসাবে থাকতে লাগলো। বাদশাহ নিজামুল মুলকের মনের আশা যে আমি বড় মেহনত করে আমি মাদ্রাসা তৈরি করেছি, মাদ্রাসা গড়েছি, আজ আমি একবার আমার মাদ্রাসাকে পরিদর্শন করব, ছেলেরা কোন মনোভাব নিয়ে পড়াশোনা করছে সেটাই আমি একবার দেখব। বাদশাহ নিজামুল মুলক তিনি এশার নামাজের পরে তিনি তিনার মাদ্রাসাতে গিয়ে হাজির হয়ে গেলেন। বাবাজিরা আমার, মাদ্রাসায় যাওয়ার পর দেখলেন প্রত্যেকটি ঘরে ছেলেরা এক জায়গায় বসে বাতি জ্বালিয়ে তারা মনোযোগ দিয়ে যেন পড়াশোনা করছে। বাদশাহ নিজামুল মুলক বড় খুশি হলেন যে আমার মাদ্রাসায় ছেলেরা মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। কিন্তু বাদশাহ নিজামুল মুলক তিনি চিন্তা ভাবনা করলেন, এরা তো পড়াশোনা করছে, কিন্তু এদের মনের কি আশা কি আকাঙ্ক্ষা, আমি একটু এদেরকে যাচাই করে নি, পরীক্ষা করে নি। বাদশাহ নিজামুল মুলক তিনি একটা ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে সেই ঘরে যে সমস্ত ছেলেরা পড়াশোনা করছিল তারা সালামের জবাব দিলেন। বাদশাহ নিজামুল মুলক তিনি জিজ্ঞাসা করলেন, ও বৎসগণ, ও ছেলেরা, তোমরা এই রাত্রি জাগরণ করে পড়াশোনা করে জীবনে কি হতে চাও, জীবনে কি হতে চাও একবার আমাকে বলো। ওই ঘরে যে সমস্ত ছেলেরা ছিল সকলে বাদশাহ নিজামুল মুলককে বললেন, জাহাপনা, আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা পড়াশোনা করে বড় মাস্টার হতে চাই, বড় মাস্টার হতে চাই। কেউ বললেন আমি ডাক্তার হতে চাই, কেউ বললেন আমি ইঞ্জিনিয়ার হতে চাই। এক একজন এক এক রকমের উত্তর বাদশাহ নিজামুল মুলককে দিলেন। বাদশাহ নিজামুল মুলকের মন খারাপ হয়ে গেল, কারণ তিনি যে উদ্দেশ্যে মাদ্রাসা তৈরি করেছিলেন সে উদ্দেশ্য তার পূরণ হয় না। তিনি মনে দুঃখ পেলেন, বেদনা পেলেন, সবগুলোকে তিনি তার অন্তরে চেপে রাখলেন। একে একে এরকম ভাবে সমস্ত ঘরে গিয়ে সমস্ত ছেলেদের কাছে তাদের মুখ জাবানি নিলেন। তাতে তিনি সন্তুষ্ট হলেন না, সন্তুষ্ট হলেন না। অবশেষে বাদশাহ নিজামুল মুলক শেষের একটা ঘরে দেখছেন একটি ছেলে বাতি জ্বেলে মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। বাদশাহ নিজামুল মুলক সেই ঘরে সালাম দিলেন। সালাম দিয়ে ওই বাচ্চা ছেলেটাকে জিজ্ঞাসা করলেন, ও বাবা সোনামুখী আমার, তুমি এই রাত্রিতে মিটি মিটি করে যে চেরাগ জ্বলছে, এই চেরাগের আলোতে পড়াশোনা করছো, বলো বাবা তুমি তোমার জীবনে কি হতে চাও, তুমি তোমার জীবনকে কি করতে চাও একবার বলো। বাদশাহ নিজামুল মুলকের কথা শুনে ওই বাচ্চাটি বললেন, জাহাপনা, আমি এখানে এই কারণে শিক্ষা গ্রহণ করতে এসেছি যে আমি কোরআনের হাফেজ হব, কোরআনের শিক্ষা করব, হাদিসের শিক্ষা করব, ইসলাম সম্বন্ধে জানবো এবং আমি মানুষের কাছে ইসলামের যাবতীয় দিককে আমি তুলে ধরবো, দিনের প্রচার করব, ভ্রান্ত মানুষদেরকে আমি সঠিক রাস্তায় আনবো। এটাই আমার জীবনের খায়েশ, এটাই আমার জীবনের খায়েশ। বাদশাহ নিজামুল মুলক ওই ছেলেটাকে বুকে চেপে ধরলেন আর বললেন, বাবা তোমার মুখ থেকে যদি আমি এরকম একটা কথা আজ না শুনতে পেতাম, অন্যান্য ঘরের ছেলেদের কাছ থেকে যে কথা শুনেছিলাম তারা যে উত্তর দিয়েছিল, আমার মন খারাপ হয়ে গিয়েছিল, খারাপ হয়ে গিয়েছিল। আমি আগামীকাল এই মাদ্রাসাকে ভেঙে চুরমার করে দিতাম, কিন্তু তুমি এমন একটা ছেলে, এমন একটা কথা আমাকে শোনালে, তোমার কারণে আমি এই মাদ্রাসাটি আজ কায়েম করে রাখলাম, মাদ্রাসাটিকে বাঁচিয়ে রাখলাম। বাবাজিরা আমার, ওই ছেলেটি কি হয়েছিল জানেন বড় হয়ে? ওই ছেলেটি বড় হয়ে হয়েছিলেন একজন ইমাম, যার নাম হচ্ছে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি।